শুরু হলো সব খবর যমুনা টেলিভিশনের নিয়মিত এই আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি দেবাশিস রঞ্জন সরকার। সাবেক মন্ত্রী সাবের হোসেন চৌধুরীকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। সন্ধ্যায় রাজধানীর গুলশান এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। ডিএমপি মিডিয়া উইং জানায়, সাবের হোসেন চৌধুরীকে নিজ বাসা থেকে গ্রেপ্তার করা হয়েছে। সাবের হোসেন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা নয় আসন থেকে নৌকার টিকিটে সংসদে যান। মন্ত্রিসভায় তাকে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়। দু হাজার এক থেকে দু হাজার আট সাল পর্যন্ত আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক হিসেবে ঢাকা বিভাগের দায়িত্ব পালন করেন। ছিলেন আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক সচিব। মাথা ন্যাড়া ও গোফ কামিয়েও শেষ রক্ষা হল না সদ্য সাবেক ভূমিমন্ত্রী নারায়ণ চন্দ্র চন্দের। অবৈধভাবে ভারতে পালানোর সময় তাকে আটক করা হয়েছে। রাতে ঝিনাইদহের মহেশপুর সীমান্ত দিয়ে ভারতে পালানোর সময় তাকে আটক করে border guard Bangladesh B G B. B G B সদর দপ্তর থেকে এই তথ্য নিশ্চিত করা হয়। নারায়ণচন্দ্র খুলনা পাঁচ আসন থেকে নৌকার টিকিটে দু হাজার আট সালের পর থেকে চারবার সংসদে যান। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দমন ও নারী ধর্ষণ সহ তার বিরুদ্ধে বিভিন্ন থানায় একাধিক মামলা রয়েছে। নড়াইলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলার অভিযোগে সাবেক এমপি মাশরাফি বিন মর্তুজা এবং তার বাবা গোলাম মর্তুজা স্বপনের নামে আরও একটি মামলা হয়েছে। শনিবার সদর থানায় শফিকুল ইসলাম নামে এক ব্যক্তি বাদী হয়ে মামলাটি করেন। আসামি করা হয় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের সহ চব্বিশ জনকে। মামলার বিবরণে বলা হয়, গত চার আগস্ট মাশরাফি ও তার বাবার নেতৃত্বে আসামিরা ছাত্র জনতাকে রুখতে দেশি বিদেশি অস্ত্র নিয়ে নড়াইল চৌরাস্তায় সমাবেশ করে। ওই সময় আন্দোলনকারীরা মিছিল নিয়ে শহর অভিমুখে আসছিল। রাসেল সেতুর কাছাকাছি পৌঁছতেই আসামিরা তাদের উপর হামলা চালায়। এতে বহু আন্দোলনকারী সহ বাদী গুরুতর আহত হন। জুলাই আগস্টের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহতদের খসড়া তালিকা প্রকাশ করেছে সরকার। তালিকায় সাতশো পঁয়ত্রিশ জনের নাম দেয়া হয়েছে। বিভিন্ন সরকারি বেসরকারি হাসপাতাল ও জেলা পর্যায় থেকে তথ্য সংগ্রহ করে এই তালিকা তৈরি করা হয়েছে। আজ স্বাস্থ্য মন্ত্রণালয়ের স্বাস্থ্যসেবা বিভাগের ওয়েবসাইট এবং স্বাস্থ্য অধিদপ্তরের ওয়েবসাইটে তালিকা প্রকাশ করা হয়েছে। প্রকাশিত নাম, ঠিকানা ও অন্যান্য তথ্য যাচাই, সংশোধন ও পূর্ণাঙ্গ করতে নিহতদের পরিবারের সদস্য বা প্রতিনিধিদের অনুরোধ জানিয়েছে মন্ত্রণালয়। তথ্য সংশোধনের জন্য নিহতের পরিবারের সদস্য বা প্রতিনিধির জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন ও মোবাইল নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। তালিকায় কারো নাম না থাকলেও যোগাযোগ করতে বলা হয়েছে।
ছাত্র আন্দোলনে একশো পাঁচ জন শিশু নিহত হয়েছে, তাদের প্রত্যেকের পরিবার পঞ্চাশ হাজার টাকা করে পাবে বলে জানিয়েছেন সমাজ কল্যাণ উপদেষ্টা শারমিন এস মুর্শিদ। দুপুরে সচিবালয়ে এক ব্রিফিংয়ে তিনি একথা জানান। এ সময় উপদেষ্টা আরও বলেন, সামাজিক নিরাপত্তা কর্মসূচির আওতায় বয়স্ক, বিধবা ও প্রতিবন্ধী ভাতা পাওয়া এক কোটি বিশ লাখ ভাতাভোগীর মধ্যে তেতাল্লিশ ভাগই ত্রুটিপূর্ণ, কিন্তু এরপরও ইউনিসেফের তথ্য অনুযায়ী তারা ভাতা পেয়েছেন। তাই এই তালিকা সংশোধনের উদ্যোগ নেওয়া হয়েছে। এখন থেকে তালিকা যাচাই করে ভাতা দেয়া হবে বলেও জানান সমাজ কল্যাণ উপদেষ্টা।
শিশু যারা শহীদ হয়েছে আর শিশু পরিবারগুলো যারা খুব আক্রান্ত হয়েছে তাদের একশো কজন পাঁচ একশো পাঁচ জনকে আমরা কালকে পঞ্চাশ হাজার করে টাকা দেব।
পাঁচজন, একশো পাঁচ জনকে পঞ্চাশ হাজার করে।
সৎ, নীতিবান ও নেতৃত্বের অন্যান্য গুণাবলী সম্পন্ন সেনা অফিসাররা উচ্চতর পদোন্নতির দাবিদার, এ কথা বলেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সকালে সেনা সদর নির্বাচনী পর্ষদ দু হাজার চব্বিশের আনুষ্ঠানিক উদ্বোধন শেষে এ কথা বলেন তিনি। উদ্বোধনী অনুষ্ঠানে ছাত্র জনতার বিপ্লবে সিক্ত নতুন বাংলাদেশে সকলকে স্বাগত জানান প্রধান উপদেষ্টা। পদোন্নতির জন্য অফিসারদের পেশাগত দক্ষতা, নেতৃত্বের গুণাবলী, শৃঙ্খলার মান, সততা ও আনুগত্যের উপর গুরুত্ব আরোপের নির্দেশ দেন প্রধান উপদেষ্টা। তিনি বলেন, দেশের ক্রান্তি লগ্নে সেনাবাহিনী মানুষের পাশে এসে দাঁড়িয়েছে। অন্তর্বর্তীকালীন সরকার গঠন ও দেশকে অস্থিতিশীল পরিস্থিতির হাত থেকে রক্ষা করেছে। ফলে সেনাবাহিনী আবারও দেশের মানুষের কাছে আস্থার প্রতীক হিসেবে স্বীকৃতি লাভ করেছে। এর আগে প্রধান উপদেষ্টা অনুষ্ঠানস্থলে পৌঁছালে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান স্বাগত জানান। প্রথম পর্বের এই পদোন্নতি পর্ষদে সেনাবাহিনীর কর্নেল ও লেফটেন্যান্ট কর্নেল পদবীর যোগ্য কর্মকর্তাগণ পরবর্তী পদোন্নতির জন্য বিবেচিত হবেন। পুলিশ সংস্কারে আনুষ্ঠানিকভাবে কাজ শুরু করতে সংশ্লিষ্ট কর্মকর্তাদের কাছ থেকে তথ্য নেওয়া শুরু করেছে কমিশন। তথ্য সংগ্রহের পর শিগগিরই কাজ শুরু হবে বলে জানিয়েছেন পুলিশ সংস্কার কমিশনের প্রধান সফর রাজ হোসেন। সকালে সচিবালয়ে কমিশনের সদস্যদের সাথে অনানুষ্ঠানিক বৈঠক শেষে কথা জানিয়েছেন তিনি। সফর রাজ বলেন, আনুষ্ঠানিক কাজ শুরু করতে প্রয়োজনীয় রসদ জোগাড় চলছে, শিগগিরই কাজ শুরু হবে। পুলিশ সংস্কার প্রধান বলেন, এই কাজে সংশ্লিষ্ট সবারই মতামত নেওয়া হবে। সময় পেলে ওয়েবসাইট তৈরি করে জনসাধারণের মতামত নেওয়া হবে। দেড়শো বছরের পুরনো পুলিশ আইনের কিছু ধারা সংস্কারে সুপারিশ করা হবে বলেও জানান কমিশন প্রধান। এ সময় স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, কমিশনকে যাবতীয় সহযোগিতা করা হবে, বেঁধে দেওয়া সময়েই প্রতিবেদন দেয়া সম্ভব।
প্রচুর পরিমাণে আইন, আইনের বই এবং অ্যাক্ট এবং রুলস, সেগুলো আমরা সংগ্রহ করা হয়ে গেছে, বেশিরভাগই হয়ে গেছে। এখন দু একটা হয়তো সংগ্রহ করতে হবে, অনেক, এর সংখ্যা অনেক প্রচুর। এবং আমরা প্রায় সবাই, উনি তো আইনের প্রফেসর আছেন, তাছাড়া আমরাও মোটামুটি এগুলো নিয়ে কাজ করেছি দীর্ঘদিন। আশা করি যে প্রিপারেশন আমাদের হয়েছে। এখন এখন আমরা চেষ্টা করছি যে এই আস্তে আস্তে এখন আমরা আমাদের কর্মপরিকল্পনা খুব আমরা বসবো।
তারেক রহমানের সব মামলা আইনিভাবে মোকাবেলা করা হবে বলে জানিয়েছেন বিএনপির আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কায়সার কামাল। রোববার সুপ্রিম কোর্ট বার ভবনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেন তিনি। ব্যারিস্টার কায়সার কামাল বলেন, তারেক রহমান আইন ও আদালতের প্রতি শ্রদ্ধাশীল, তাই তার সব মামলা আইনিভাবেই মোকাবেলা করা হবে। তারেক রহমানকে দেশের সবচেয়ে জনপ্রিয় নেতা উল্লেখ করে তিনি বলেন, তারেক রহমান যথাসময়ে দেশে ফিরবেন। বলেন, বিচার বিভাগ কোনো দলের রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নের জন্য কাজ করতে পারে না। যেসব বিচারপতি কোড অব কন্ডাক্ট ভঙ্গ করেছেন তাদের বিরুদ্ধে কর্তৃপক্ষ যথাযথ ব্যবস্থা নেবে বলেও আশা প্রকাশ করেন তিনি।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব সহ বিএনপিকে ভিকটিমাইজ করার জন্য আনফরচুনেটলি বিচার বিভাগকে ব্যবহার করা হয়েছে। তিনি জানেন তার বিরুদ্ধে যে মামলাগুলো হয়েছে প্রত্যেকটা মামলায় রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, মিথ্যা, বানোয়াট এবং ভিত্তিহীনভাবে রায় দেওয়া হয়েছে। তারপরেও তিনি আইনের প্রতি শ্রদ্ধাশীল এবং আইনি প্রক্রিয়া, আমাদের সিআরপিসি আইন আদালতের প্রক্রিয়ার মাধ্যমে সেই মামলাগুলোকে আমরা মোকাবেলা করব।
আরও ভয়াল রূপে শেরপুর, ময়মনসিংহ ও নেত্রকোনার প্লাবন পরিস্থিতি। বৃষ্টির সাথে উজানের ঢল অব্যাহত থাকায় ডুবছে নতুন নতুন এলাকা, পানিবন্দী কয়েক লাখ মানুষ। শেরপুরে এখন পর্যন্ত ছয় জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। মহারশি নদীর ভাঙা বাঁধ দিয়ে তিন দিন ধরে পানি ঢুকছে লোকালয়ে। অন্যান্য নদ নদীর পানিও ভাসিয়েছে জনপদ, ডুবেছে পাঁচ উপজেলার অন্তত বিশ ইউনিয়ন। পানিবন্দী দেড় লক্ষাধিক মানুষ, খোলা হয়েছে আশ্রয় কেন্দ্র। বাড়িঘর ছেড়ে অনেকেই সেখানে আশ্রয় নিয়েছেন, কিন্তু খাবার ও বিশুদ্ধ পানির চরম সংকট। উদ্ধার তৎপরতা চালিয়ে যাচ্ছে সেনাবাহিনী ও বিজিবি।
ঘর দরজা বেড়েছে পানি, আমরা বাচ্চা বারবার পাইতাছি না।
অনেক মানুষ ডুবে গেছে এবং কি গরু বাছুর এবং খাবার দাবারের আমাদের খুবই অসুবিধা।
প্রায় চল্লিশ পঞ্চাশটা পুকুর আমাদের পানিতে তলাই গেছে। এখন পর্যন্ত কোনো কিছু উদ্ধারও করতে পারি নাই এবং কি কোনো সাহায্য পাই নাই।
একই চিত্র ময়মনসিংহে, বৃষ্টির সাথে উজানের ঢল, দর্শা ও নেতাই নদীর পানিতে ডুবছে নতুন নতুন এলাকা। পনেরোটি ইউনিয়নের আশিটি গ্রাম এরই মধ্যে প্লাবিত। দুর্ভোগে লাখো মানুষ, অনেকেই আশ্রয় নিয়েছেন শিক্ষা প্রতিষ্ঠানের ভবনে। দেখা দিয়েছে শুকনো খাবার সংকট, বাড়ছে দুর্ভোগ। প্রবল বর্ষণে গাছ উপড়ে ঘণ্টাখানেক বন্ধ থাকে ময়মনসিংহ হালুয়াঘাটে সড়ক যোগাযোগ।
রান্দা বাড়া করতারি না, চুলা টুলা সব বদ্যি।
আবার জমি সব পানি তোলা পড়ে যাচ্ছে, বাইরে বসে জমি।
ঘর দর বাসায় নিচে গা, আমার একটা তিনটে পুষ্করিণী ছিল, পনেরো লাখ টাকা মাছ ছিল, সেগুলো নিয়ে গেছে।
অষ্টআশি আটানব্বই বন্যা হচ্ছে অনেক মানে নাম করা আর কি, অনেক বড় বন্যা। এই বন্যাকেও মানে এবার পিছিয়ে ফেলাই দিচ্ছে।
বৃষ্টিটা কমে যায় তাহলে আসলে পানি খুব দ্রুত নেমে যাবে, কিন্তু আমাদের দুর্ভাগ্যবশত বৃষ্টিটা কমছে না এবং আবহাওয়া অফিস যেটা বলছে আরো একদিন আসলে এটা বৃষ্টি থাকতে পারে।
উজানের ঢলে প্লাবনের অবনতি হয়েছে নেত্রকোনায়। সোমেশ্বরী, কংস, ধনু, মগরা সহ সব নদ নদীর পানি বাড়ছে। দুর্গাপুর, কলমাকান্দা সহ পাঁচ উপজেলার অর্ধশতাধিক গ্রাম পানিবন্দী হয়ে পড়েছে। জলমগ্ন লক্ষাধিক মানুষ। পানি উঠেছে ময়মনসিংহ ও পূর্বধলার জারিয়া রেলপথে। এতে ব্যাহত ট্রেন চলাচল। অতিবৃষ্টি এবং সতর্ক না করে উজান থেকে পানি ছেড়ে দেওয়ার কারণেই বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে বলে জানিয়েছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। সকালে ব্র্যাক সেন্টারে জলবায়ু পরিবর্তনের চ্যালেঞ্জ মোকাবেলা ও নারীর ক্ষমতায়ন শীর্ষক আলোচনায় তিনি এই মন্তব্য করেন।
একটা হচ্ছে অতিবৃষ্টি, আরেকটা হচ্ছে উজান থেকে পানিটা ছেড়ে দেওয়া এবং আমাদেরকে আগে থেকে সতর্কতা না দিয়ে ছেড়ে দেওয়ার কারণেও এটা প্রকোপটা বাড়ছে।
দেশের পূর্বাঞ্চলে সাম্প্রতিক বন্যায় প্রায় সাড়ে চোদ্দ হাজার কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। বড় ধাক্কা লেগেছে কৃষি ও বনায়নে। সবচেয়ে বেশি আর্থিক ক্ষতি হয়েছে নোয়াখালীতে, অথচ সর্বোচ্চ ত্রাণ পেয়েছেন ফেনীর মানুষ। সকালে এমন নানা উপাত্ত তুলে ধরে গবেষণা সংস্থা সিপিডি। গবেষকরা বলছেন, বন্যা মোকাবেলায় সরকারি ও বেসরকারি কাজের সমন্বয়হীনতা আছে। গবেষণা সংস্থাটিও বলছে, এ সময় আর্থিক ক্ষতি হয়েছে চোদ্দ হাজার চারশো একুশ কোটি টাকার, যা চলতি বাজেটের প্রায় দুই শতাংশ। পাঁচ হাজার কোটি টাকার বেশি ক্ষতি হয়েছে কৃষি ও বনে। ধাক্কা লেগেছে অবকাঠামো আর আবাসনেও। টাকার হিসেবে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত নোয়াখালী, এরপরই আছে কুমিল্লা, ফেনী ও চট্টগ্রাম। বন্যার পূর্বাভাস নিয়ে প্রতিবেশী দেশগুলোর সাথে যোগাযোগ বাড়ানোর তাগিদ দিয়েছে সিপিডি।
ত্রাণ রয়েছে, কিন্তু সেগুলো পর্যাপ্তভাবে সময় মতো ক্ষতিগ্রস্ত মানুষের কাছে পৌঁছে দেওয়াটা, এটা একটা রেগুলার ঘটনা। এটা আমাদের যুগ যুগ থেকে আমরা সবসময় শুনে এসেছি যে জনবলের আপনার অভাব, সেটার কেন প্রস্তুতি থাকবে না?
আগামীতে ব্যক্তি খাতের এই সমস্যা সমস্যা চিহ্নিত করে এবং সমাধানের জন্য লং টার্ম ক্রেডিট সাপোর্ট লাগবে।
গেল চব্বিশ ঘন্টায় ডেঙ্গু আক্রান্ত হয়ে চারজনের মৃত্যু হয়েছে। ডেঙ্গু আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন এক হাজার দুশো পঁচিশ জন। সন্ধ্যায় স্বাস্থ্য অধিদপ্তর থেকে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। সেখানে বলা হয়, চলতি বছর ডেঙ্গু আক্রান্ত হয়ে উনচল্লিশ হাজার পাঁচশো নব্বই জন হাসপাতালে ভর্তি রয়েছেন। তাদের মধ্যে একশো ছিয়াশি জন মারা গেছেন। এছাড়া গত চব্বিশ ঘন্টায় দেশের বিভিন্ন হাসপাতাল থেকে ছাড়পত্র পেয়েছেন এক হাজার দুশো সাতানব্বই জন রোগী। চলতি বছরে হাসপাতাল থেকে ছাড়পত্র পেয়েছেন বত্রিশ হাজার আটশো এক জন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মুখ্য সচিব ও সাবেক সংসদ সদস্য আবুল কালাম আজাদের সাত দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। যুবদল নেতা শামীম হত্যা মামলায় সাবেক এই আমলাকে রিমান্ডে দেয়া হয়েছে। বিকেলে রাজধানীর সিএমএম কোর্টে আবুল কালাম আজাদকে হাজির করা হয়। সেখানে chief metropolitan magistrate Mohammad Ziadur রহমানের আদালতে তার দশ দিনের রিমান্ড চায় পুলিশ। পরে উভয় পক্ষের শুনানি শেষে সাত দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত।
গত বছরের আঠাশ অক্টোবর পল্টনে বিএনপির সমাবেশে আক্রমণে নিহত হন যুবদল নেতা শামীম। একই মামলায় ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের সাবেক কোষাধ্যক্ষ হুমায়ুন কবিরকেও সাত দিনের রিমান্ড দেন বিচারক। রাষ্ট্রপক্ষের সহায়তাকারী আইনজীবী জানান, ক্ষমতার অপব্যবহার করে সাধারণ মানুষের উপর দমন পীড়ন চালিয়েছিল আসামিরা। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের সাবেক সিনিয়র সচিব আমিনুল ইসলাম খানকে আটক করা হয়েছে। রোববার রাজধানীর বনানী থেকে তাকে আটক করা হয়। ঢাকা মেট্রোপলিটন পুলিশের একটি গোয়েন্দা বিভাগের দল তাকে আটক করে। ডিএমপির মিডিয়া উইং জানায়, আমিনুল ইসলাম খানের বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে। সেসব মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হতে পারে। আমিনুল ইসলাম খান দু হাজার বাইশ সালের ত্রিশ অক্টোবর থেকে দু হাজার তেইশ সালের একত্রিশ মার্চ পর্যন্ত স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নিরাপত্তা বিভাগের সাবেক সিনিয়র সচিব হিসেবে দায়িত্ব পালন করেন। মুন্সিগঞ্জে পাওনা টাকা চাওয়ার জের ধরে বৃদ্ধ মুদি দোকানদারকে পিটিয়ে হত্যার অভিযোগ উঠেছে এক যুবলীগ কর্মী ও তার সহযোগীদের বিরুদ্ধে। রোববার সদরের রামপাল এলাকায় এই ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, আব্দুল করিম ঢালি ওরফে টুনু ঢালির দোকান থেকে বাকিতে বিভিন্ন সামগ্রী কেনেন প্রতিবেশী মোশাররফ হালদার। কিন্তু দীর্ঘদিনেও পাওনা টাকা পরিশোধ করেননি তিনি। রোববার বিকেলে টুনু ঢালি মোশাররফের বাড়িতে গিয়ে পাওনা টাকা চান। এতে ক্ষুব্ধ হয়ে মোশাররফ এবং তার ভাতিজা যুবলীগ কর্মী সনেট হালদার সহ কয়েকজন টুনু ঢালিকে বেধড়ক পেটায়। আহত অবস্থায় কোনো রকমে বাড়ি ফেরেন তিনি। পরে বাড়িতেই মারা যান বৃদ্ধ টুনু ঢালি। জড়িতদের ধরতে অভিযান চলছে বলে জানিয়েছে পুলিশ। সম্প্রতি মৌলভীবাজারের জুড়ি সীমান্তে বিএসএফ এর হাতে নিহত স্বর্ণা দাসের পরিবারের সাথে সাক্ষাৎ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। দুপুরে উপজেলার খাকটেকা বাজার সংলগ্ন মাঠে স্বর্ণার পরিবারের সাথে কুশল বিনিময় করেন তিনি। এ সময় দলীয় নেতৃবৃন্দ তাকে শুভেচ্ছা জানান। পরে আলোচনা সভায় অংশ নেন রিজভী। সভা শেষে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষে স্বর্ণার পরিবারকে আর্থিক অনুদান প্রদান করা হয়। এ সময় উপস্থিত ছিলেন আমরা বিএনপি পরিবারের আহ্বায়ক আতিকুর রহমান সহ বিএনপির বিভিন্ন সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। সাভারের কেন্দ্রীয় বর্জ্য শোধনাগার নির্মাণের কাজ শেষ করার ব্যাপারে পাঁচ সদস্যের একটি কমিটি গঠন করা হচ্ছে। দুপুরে অর্থ উপদেষ্টার সঙ্গে বৈঠক করেন চামড়া খাতের উদ্যোক্তারা। বৈঠক শেষে তাদের এই আশ্বাস দেন অর্থ উপদেষ্টা। উদ্যোক্তারা জানান, সাভারের হেমায়েতপুরে ট্যানারি পল্লীতে কেন্দ্রীয় বর্জ্য শোধনাগার নির্মাণ শেষ হয়নি, তাই বৈশ্বিক লেদার ওয়ার্কিং গ্রুপের সনদ পাচ্ছে না বলে জানিয়েছেন তারা। বলেন, লেদার ওয়ার্কিং গ্রুপের সনদ না পাওয়ায় ইউরোপ এবং যুক্তরাষ্ট্রে চামড়া রপ্তানি সম্ভব হচ্ছে না। তাই কেন্দ্রীয় বর্জ্য শোধনাগার বা সিইটিপি নির্মাণের কাজ শেষ করার দাবি জানান উদ্যোক্তারা। উপদেষ্টা এসব সমস্যা সমাধানের আশ্বাস দেন বলেও জানান তারা। চাকরি স্থায়ীকরণের দাবিতে অবস্থান ধর্মঘট করেছে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর কর্মচারী। এলজিইডির এসব পদের চাকরিজীবীদের অনেকেই দীর্ঘদিন ধরে এই প্রতিষ্ঠানে আছেন বলে দাবি করেন তারা।
সকালে আগারগাঁওয়ে এলজিইডি কার্যালয়ের নিচে এই অবস্থান করেন তারা। তা দাবি করেন, দীর্ঘদিন এই প্রতিষ্ঠানে চাকরি করলে স্থায়ীকরণ না হওয়ায় তাদের হতাশা বাড়ছে। আগে বেশ কয়েকবার দাবি জানানো হলেও মানা হয়নি বলেও জানান আন্দোলনকারীরা। বিক্ষোভে অংশগ্রহণকারীরা বলেন, অন্তর্বর্তীকালীন সরকার তাদের দাবি মেনে নিলে তাঁরা জনগণের জন্য কাজ করতে পারবেন। এই ছিল আজকে সব খবরের আয়োজনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।